হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নতুন জায়গায় একটা ঘুরতে। তো সত্যি কথা বলতে হেভি জায়গা ঘুরতে, তোমরাও বন্ধুরা চলে আসবে। হেভি জায়গায় যে দেখতে পাচ্ছ তোমাদের বৌদি আর আমি চলে এসেছি, তো দেখতে থাকো। তো এই খুব সুন্দর জায়গা, একদম নদীর চর দেখতে পাচ্ছ। নদীর চরে একবারে প্রচুর বড় এরিয়া নিয়ে ভালো দোকানদানি বসেছে। দেখতে পাচ্ছ খুব বড় মাঠ, এখানে বহু মানুষ এসেছে।
নৌকোটা দেখাও, নৌকোটা একটু এদিকে নৌকা।
চুপ চুপ। যেখানে অনেকগুলো নৌকো আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, এইসব নৌকো বাঁধা আছে। একদম নদীর ধারে আমরা চলে এসেছি, এটা নদী দেখতে পাচ্ছ বন্ধুরা, যে আসছে খুব খুশি। এই যে আচ্ছা সব সব মাছ ধরতে যায় নদীতে। আচ্ছা জয়ন্তী দাঁড়িয়ে আছে, নৌকোয় উঠবে বলে, নৌকোয় উঠবে নাকি?
চলে এসো বন্ধুরা, নৌকায় যাবে নাকি?
দেখতে পাচ্ছ নৌকোয় যাবে বলে রেডি।
ওই যে
দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব ভালো জায়গায় সব বসে আছে, হেভি জায়গা, তো তোমরা ঘুরতে এসো। খুব ভালো জায়গা দেখতে পাচ্ছ বন্ধুরা, সব এখানে এনজয় করার জায়গা, তো তোমরাও চলে আসবে।
জয়ন্তী একটু ফুচকা খেতে পছন্দ করে, তো একটু ফুচকা খাবে বলে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, যে ফুচকা খাবে, এই দেখো ফুচকা খাবে বলে যে ঘুরে আনতে, তো দেখো এদিকে ফুচকা তো আর কেউ খাবে নি, তুমিই খাবে।
চলে এসো।
এই যে ফুচকা খাচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা।
হাই, চলে এসো,
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছ, এদিকে দেখো খাবে নাকি? হ্যাঁ খাচ্ছে, দেখতে পাচ্ছ সব। এদিকে দেখো বল খাবে আছে বন্ধুরা।
চলে এসো বন্ধুরা, এই যে
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তো প্লিজ বন্ধুরা কমেন্টে জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। Tata Tata.
tata.